ইন্ডিয়ান ক্রিকেট টিম ঘরের বউয়ের সুন্দরী বান্ধবী না যে আপনি তাদের প্রশংসা করতে পারবেন না। বাংলাদেশের চাইতে ইন্ডিয়া শক্তিমত্তার দিক দিয়ে যোজন যোজন এগিয়ে আছে, এটাই সত্য, এটা মেনে নেন। বাংলাদেশ যতটুকু খেলেছে যথেষ্ট পরিমাণে ভালো খেলেছে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলবো বাংলাদেশ বনাম ভারতের সদ্য শেষ হওয়া চেন্নাই টেস্ট নিয়ে। 5 দিনের টেস্ট, আজকে চতুর্থ দিন ছিল। এই 4 দিনেই টেস্ট ম্যাচ অলরেডি শেষ। বাংলাদেশ এতে পরাজয় বরণ করে নিয়েছে, ইন্ডিয়া জিতে নিয়েছে টেস্ট ম্যাচ। কথা বলবো প্রথম দিন থেকে আজ পর্যন্ত। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। দেখেন, বাংলাদেশ দল যখন টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিল, আমি কিছুটা অবাক হয়েছিলাম যে ভারতের মাটিতে ভারতকে এই চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া যে আসো তোমরা ব্যাট করো দেখি কত রান করতে পারবা, আমি একটু অবাক হয়েছিলাম। পরক্ষণই বাংলাদেশের পেসাররা যেভাবে ইন্ডিয়ার নামি দামি ব্যাটার, বিশ্বসেরা ব্যাটারদেরকে যেভাবে পরাস্ত করেছে, এক কথায় অসাধারণ। বাংলাদেশ দল সত্যিকার অর্থেই ভারতকে, বিশেষ করে যদি বলি লাঞ্চের আগ পর্যন্ত যেভাবে চেপে ধরেছিল, 144 রানে ভারতের মতো টিমের ছয়টা ব্যাটারকে আউট করেছে, অসাধারণ। কিন্তু পরক্ষণেই রবীন্দ্র জাদেজা এবং আশ্বিন তারা যেভাবে দলকে এগিয়ে নিয়ে গেল, দলকে একটা বড় সংগ্রহের দিকে নিয়ে গেল, এক কথায় এক্সিলেন্ট, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। আপনি চিন্তা করেন, 6 উইকেট যেখানে 144 রানে নাই, সেইখান থেকে দলের স্কোরটাকে 374 রান, আনবিলিভেবল টোটালি। 6টা ব্যাটসম্যান পড়ে যাওয়ার পরে এই দল কিভাবে 375-এ যায়? রবীন্দ্র আশ্বিন সেঞ্চুরি তুলে নিয়েছিল এবং রবিচন্দ্র অশ্বিন সরি আর জাদেজা 86 রানে সম্ভবত আউট হয়েছে, যথেষ্ট পরিমাণে ভূমিকা রেখেছে। আমি ভেবেছিলাম বাংলাদেশ দলের ব্যাটাররা হয়তো ভালো ব্যাট করবে, ইন্ডিয়ার এই পেস অ্যাটাকের সামনে কিংবা স্পিনার অ্যাটাকের সামনে অন্তত এইভাবে মানে নিজেদেরকে দুমড়ে মুচড়ে নিজেদেরকে এইভাবে সংকুচিত করে ফেলবে না। কিন্তু আমার এই ধারণাকে মিথ্যা প্রমাণ করতে বেশিক্ষণ লাগে নাই। আমি একটা না দুটা না 5 থেকে 6টা ভিডিও বানিয়েছিলাম বাংলাদেশ দলের ব্যাটারদের ল্যাকিংসগুলো নিয়ে। পাকিস্তান সিরিজ যখন বাংলাদেশ জিতল, সেই সিরিজ জিতার পরেও আমি বলেছি বাংলাদেশ দলকে ইন্ডিয়াতে যাওয়ার আগে এই ভুলগুলা শুধরে নিতে হবে। তার কারণ হচ্ছে বাংলাদেশ দলের যেই ভুলগুলা বাংলাদেশরা করছে পাকিস্তানে, এর চাইতে ডেঞ্জারাস বোলিং লাইন তো ইন্ডিয়ার, পাকিস্তানের চাইতে। ইন্ডিয়ার বোলিং লাইন আপ আর পাকিস্তানের বোলিং লাইন আপ তো এক না, ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ আর পাকিস্তানের ব্যাটিং লাইন আপ তো এক না। আপনাকে অগ্নি পরীক্ষায় পড়তে হবে, এই ভুলগুলা নিয়ে কাজ করতে হবে, ল্যাকিংসগুলো নিয়ে কাজ করতে হবে। এনিওয়ে, এই ভুলগুলা, এই ল্যাকিংসগুলো নিয়ে কেউই কাজ করে নাই এবং তারা হয়তো ভেবেই নিয়েছিল যে আমরা পাকিস্তানকে যেভাবে হেসে খেলে হারিয়েছি, সিরিজ হারিয়ে দিয়েছি, ইন্ডিয়ার মাটিতে গিয়ে এইভাবে ইন্ডিয়াকে সিরিজ হারিয়ে দেবো কিংবা চেন্নাই টেস্ট হারিয়ে দেবো। এটা হচ্ছে এক ধরনের ওভার কনফিডেন্ট, এটা হচ্ছে এক ধরনের ওভার কনফিডেন্ট যেটা আপনাকে দিন শেষে ক্ষতিগ্রস্তই করে যাবে, আপনাকে লস করে যাবে, আপনাকে আপনার লেভেলে যেটা আপনি স্বপ্ন দেখেন সেই স্বপ্নে আপনাকে নিয়ে যেতে বাধাগ্রস্ত করবে এই ওভার কনফিডেন্ট। আমরা যে ভুলগুলো পাকিস্তানে করেছিলাম, 26 রানে 6 উইকেট, যে ভুলগুলা, এগুলো তো ক্লিয়ার ভুল। এই লেকিংসগুলো তো ওয়ার্ল্ডের সবাই জানে যে লেফট হ্যান্ড ব্যাটসম্যান ইনসুইংয়ের বল দেবে, আপনি ব্যাট আর প্যাডের মাঝখান দিয়ে বোল্ড হয়ে যাবেন। এটা তো 5 বছর ধরে আপনি হচ্ছেন। এগুলো নিয়ে কাজ না করে আপনি ইন্ডিয়ার মাটিতে গেছেন ইন্ডিয়াকে হারানোর জন্য, আপনার ভুল, আপনি নিজেকে শুধরে যান নাই। এনিওয়ে, বাংলাদেশের ব্যাটাররা এক এক করে যেভাবে আত্মহুতি দিয়েছে, সুইসাইড করেছে, দেখতে খুবই প্রচন্ড পরিমাণে খারাপ লেগেছে ভাই। এটার কোনো আপনার ইয়া নাই, কি বলে, যুক্তি নাই।
এটা কোনো আপনি কোনো কিছু দিয়ে আপনি বুঝাতে পারবেন না যে এই কারণে আমরা আউট হয়ে গেছি। একদম মানে কাঁচা ব্যাটসম্যান যেগুলা যে ধরনের ভুল করে, এই ধরনের ভুল করছে বাংলাদেশের ব্যাটাররা একের পর এক। সাদমান, জাকির, মমিনুল, মুশফিক, একের পর এক। এনিওয়ে বাংলাদেশ দল 149 রানে অল আউট হয়ে গিয়েছিল। সেইখানেই মূলত বাংলাদেশ দল টোটাল টেস্ট ম্যাচ থেকে বের হয়ে গেছে। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে এসে ভারতের ব্যাটারদের আগ্রাসনের শিকার হয়েছে বাংলাদেশের বলাররা। বলাররা যথেষ্ট পরিমাণে ভালো বল করেছে, বলতে হবে, সাদাকে সাদা বলতে হবে। তাসকিন আহমেদ, হাসান মাহমুদ কিংবা নাহিদ রানা যথেষ্ট পরিমাণে ভালো বল করেছে। বিশেষ করে যদি বলতে হয় হাসান মাহমুদ যেখানে রেখে আসছিল পাকিস্তানের 5 উইকেট নিয়েছিল ফাইফার, সেইখান থেকে সে আবার শুরু করেছে। ইন্ডিয়াতে গেলে সে ফাইফার পেল। দ্বিতীয় ইনিংসে ইন্ডিয়ার যে দেওয়া এই যে 287 রান 4 উইকেটের বিনিময়, এই যে দুইটা ব্যাটার গিল, শুভমান গিল এবং Rishabh Pant, you are totally excellent, you are beauty. মানে তোমার ব্যাট অনেক দিন ধরে দেখি না তোমার ব্যাট টেস্ট ম্যাচে। 2022 সালে যখন অ্যাক্সিডেন্ট করেছিল নিউজটা আমি দেখেছিলাম, অনেক কষ্ট পেয়েছিলাম আমি, যে জীবন মরণ একটা অবস্থায় সে চলে গিয়েছিল, বাঁচবে না মরবে সেটা পর্যন্ত মানে বলা যাচ্ছিল না। সেইখান থেকে এত সুন্দর একটা কামব্যাক, প্রথমে ওয়ান ডে, টি20, তারপর এই যে টেস্ট, টোটালি এক কথায় অসাধারণ। তার সেঞ্চুরিটা আমি উপভোগ করেছি, যথেষ্ট পরিমাণে ভালো ব্যাট করেছে। কনগ্রেচুলেশন ঋষভ পন্থ এবং শুভমান গিল। শুভমান গিলের খেলা আমি এর আগে দেখেছিলাম, বাট ওর টেকনিক্যালি এত শার্প একটা ব্যাটার, নতুন একটা ব্যাটসম্যান, টেকনিক্যালি এত শার্প, ডাউন উইকেট এসে যে সিক্সগুলো মারছে, আপনি যদি তার বডিটা দেখেন, আপনি যদি দেখেন বডি সামনের দিকে ঝুঁকে আছে সে যখন সিক্সগুলো মারছে, এবং যে সার্কেলটা সে করছে, ব্যাটটা যেভাবে ঘুরাচ্ছে, চোখের শান্তি, এক কথায় চোখের শান্তি। শুভমান গিলের ব্যাটিং দেখতে পারা চোখের শান্তি, চোখের তৃপ্তি। এত ক্লিয়ারনেস খেলা খেলে, অসাধারণ এক কথায়। দুইজনের সেঞ্চুরির পর ইন্ডিয়া বাংলাদেশকে যখন 515 রানের টার্গেট দিয়েছে, এটা টোটাল একটা ব্যাটিং পিচ হয়ে গেছিল। ইন্ডিয়ার ব্যাটাররা দুইটা সেঞ্চুরি নিয়েছে। আমি ভেবেছিলাম হয়তো পিচটা চতুর্থ দিনে খেলার অনুপযোগী হয়ে যাবে, কিন্তু না, পিচটা এত সুন্দর ছিল ব্যাট করার জন্য।
ইন্ডিয়ার বলাররা শুধু লাইন লেন্থ এবং টেকনিক্যালি ওরা বল করে গেছে দেখে বাংলাদেশের ব্যাটাররা ভুল করছে এবং উইকেটটা দিয়ে আসছে। না হয় এই পিচে উইকেট নেওয়া অনেক কষ্টসাধ্য। লাস্টের দিকে উল্টো হয়ে গেছে টোটাল। আমি জানি না কেন, এটা এসজি বলের কারণে না লাল পিচের কারণে। এটা ব্যাটিং করার জন্য উপযোগী একটা পিচ ছিল। যারা খেলা বোঝেন, খেলেছেন অতীতে কিংবা পিচ সম্পর্কে ধারণা আছে, তারা হয়তো আমার সাথে একমত হবেন যে এরকম হইতে পারে। আর যারা বোঝেন না তারা বলবেন আরে টেস্ট ম্যাচ 4 দিনের দিন পিচ বোলিং পিচ হয়ে যায় মিয়া, কি কোন আপনি ভাই, বোলিং পিচ হয় নাই। এই যে আশ্বিন বল করছে, শুধু তার ব্রেন দিয়ে আর টেকনিক্যাল বুদ্ধি দিয়ে বল করে উইকেটগুলো নিচ্ছে, অনেক কষ্ট করে উইকেটগুলো নিচ্ছে। এনিওয়ে 515 রানের টার্গেটে যখন বাংলাদেশ ব্যাট করবে তখন আমি ধরেই নিয়েছিলাম হয়তো আবার 150 রানে অল আউট হয়ে যাবে। এনিওয়ে বাংলাদেশ দল 150 রানে অল আউট হয় নাই, কিন্তু তৃতীয় দিনে থেকে চতুর্থ দিন পর্যন্ত বাংলাদেশ আসছে, সেটি সান্ত্বনা। 60-65 রান করার পরে একটা ব্যাটসম্যান যখন সেট হয়ে যায়, তারা কিভাবে এইভাবে উইকেটটা দিয়ে আসে এটা আমার মাথায় আসে না। আপনি দুই এক বল খেলছেন, আউট হয়ে গেছেন, সেটা ডিফারেন্ট ইস্যু, যে পিচের সম্বন্ধে আমার ধারণা হয় নাই, কিছু হয় নাই, বল বুঝতে পারেনি, সেটা ডিফারেন্ট ইস্যু। কিন্তু আপনি 50-60টা বল খেলে ফেলবেন, তারপরে যে উইকেটটা বিলিয়ে দিয়ে আসবেন, এটা হচ্ছে সুইসাইড। আপনি যখন সেট হয়ে গেছেন, উইকেট সম্পর্কে আপনার আর কোনো কিছু জানার বাকি নাই, বোঝার বাকি নাই, তখন আপনি ইনিংসটাকে লম্বা করতে পারেন নাই, সেটা আপনার ব্যর্থতা। এখান থেকে ইনিংস বিল্ড আপ করার সুযোগ ছিল ওপেনারদের বলেন কিংবা সাকিব আল হাসান বলেন, মুশফিকুর রহিম তো আইসা কেন হিট করলো আমি বুঝলাম না কিছু, পজিটিভ খেলতে গেছিল, পজিটিভ ইন্টেন্ট শো করতে গেছিল। এনিওয়ে ভারতের ফিল্ডাররা যথেষ্ট পরিমাণে ভালো ফিল্ডিং করেছে। গতকালকের দিনের 3টা ক্যাচ, সাদমানের, জাকিরের কিংবা মুশফিকের অসাধারণ ক্যাচ ছিল। মুশফিকেরটা তো থার্ড আম্পায়ার পর্যন্ত গেছে, রিভিউতে ছিল, ভালো ক্যাচ হয়েছে অনেক, যথেষ্ট পরিমাণে ভালো ফিল্ডিং করছে ইন্ডিয়া। তবে যা হওয়ার প্রথম ইনিংসে বাংলাদেশ সবকিছু শেষ করে দিয়ে আসছে, সেখান থেকে ম্যাচ আসলে আর বের করা যায় না। প্রথম ইনিংসে এত খারাপ করছে, সেইখান থেকে আসলে ম্যাচ আর বের করার কোনো লাইন নেই। সব কিছু বিবেচনা করে যদি আমি সামারি করতে চাই, ইন্ডিয়ার মাটিতে গিয়ে বাংলাদেশ খারাপ করেনি, বিশেষ করে বোলিং ডিপার্টমেন্ট যথেষ্ট ভালো করেছে, যথেষ্ট যথেষ্ট ভালো করেছে। হাসান মাহমুদ, তাসকিন আহমেদ কিংবা নাহিদ রানা ভালো বল করেছে। স্পিনাররা লাইন লেন্থ বুঝতে অনেক দেরি হয়ে গেছে, যখন লাইন লেন্থ বুঝতে পারছে তখন খেলা শেষ। সাকিব আল হাসান কথাগুলো না বললে আর পারলাম না। বিশ্বসেরা একটা অলরাউন্ডার, কিন্তু কোন পিচে কোন জায়গায় বলটা পিচ করাতে হবে সেটা যদি না বুঝতে পারে, এই ধরনের পিচে বল করবে 4 মিটার সামনে, 4 মিটার সামনে বলটা পড়বে, বলটা পড়ার পরে টার্ন করবে, একটু বাউন্স হবে, ব্যাটাররা খেলতে পারবে না। আশ্বিন কি করছে দেখছেন না, এই পিচে কতটুকু বাউন্স মারছে সে, উইকেট কিপারের মাথার উপর দিয়ে বল যায়, আপনি এটা বোঝেন না, ব্যাটসম্যানের মাথার উপর দিয়ে বল যায়, স্পিনার বল। সাকিব বল মারছে হাফ বলই বল, বা 3 মিটার সামনে ভাই বলগুলা ফালাইছে, 2 মিটার সামনে বলগুলা ফালাইছে, মানা যায়, দেখে শিক্ষা ব্যাটসম্যানরা পিটাইছে 4-6। এই পিচে বল করবেন 4 থেকে 5 মিটার সামনে, বলটা টার্ন করার সুযোগ পাবে, বলটা বাউন্স করার সুযোগ পাবে। আপনারা যেখানে বল ফালাইছেন মেহেদী হাসান মিরাজ এবং সাকিব আল হাসান, সেখান থেকে তো বলটা বাউন্সেরও সুযোগ পায় নাই, টার্নেরও সুযোগ পায় নাই, ব্যাটের সামনে ফালাইছেন, এরা দেখে দেখে এক স্টেপ আগে এসে সামনে 6 মারছে, 4 মারছে। আর যেটা একটু পিছনে ফালাইছেন, এটা ফালাইছেন আপনি 6 মিটার থেকে 7 মিটার সামনে, তখন কি করছে, হাসি পায় সিরিয়াসলি, বল এতই সামনে ফেলছে, আসছে ঋষভ পান্ত আসছে, পিছনের পায়ে আসছে, আইসে এমনি দাঁড়াইছে, দাঁড়াইয়া ওই ভাই এক কাপ চা দেন, দুধ চিনি বাড়াইয়া দেন, দিছেননি দেন, লাড়া দিয়ে দেন, তারপরে খাইছে, খাওয়ার পরে বল দেহে আসছে, কারণ এতই সামনে ফেলাইছে, এবার পিছনের পায়ে ভর করে 6। ভাই এগুলো তো শিখানোর কিছু নয়, আমরা তো খেলছি, আমরা থার্ড ডিভিশন, ইটালিতে এসে সেকেন্ড ডিভিশন পর্যন্ত খেলছি আলহামদুলিল্লাহ। এতটুকু বুঝতে পারি যে এই পিচটা দেখার পরে এতটুকু বুঝতে পারি যে পিচটাতে কোথায় বলটা ফেলতে হবে। ওইখানে বল ফেলছে, যেটা ফেলাইছে হাফ বলি, আর না হয় যেটা সামনে ফেলাইছে 7 মিটার 8 মিটার 7 মিটার সামনে ফেলাইছে, এরা চাটা খাইয়া, আর অনেক সময় দেখছি যে চায়ের সাথে বিস্কিটও খাইছে, এত দূরে ফেলাইছে, খালাই তারপরে বল আসতেছে, আসেননি বল আসছেন, ওকে যান এবার বাউন্ডারি বাইরে। ভেরি স্যাড, আসলে কিছু বলার নাই। বাংলাদেশ ওভারঅল, বাংলাদেশের ক্যালিবার অনুযায়ী ভালো খেলছে, তবে আমাদের ভুল, যারা দর্শক হিসাবে আমরা আছি, যারা আমরা ভাবি আমরা ইন্ডিয়ার চাইতে ভালো দল কিংবা ইন্ডিয়াকে আমরা হারানোর ক্ষমতা রাখি টেস্টে বিশেষ করে, তাদেরকে বলবো দিবা স্বপ্ন বন্ধ করেন। আমরা ইন্ডিয়ার চাইতে টেস্টে কখনোই ভালো দল না, ইন্ডিয়া 1 নম্বর দল, আমরা 4 নম্বর দল হিসেবে এখন আছি। সত্যিকার অর্থে কি আমরা 4 নম্বর দল টেস্টে? আপনি যদি বিশ্বাস করেন তাহলে আপনি খেলা বোঝেন না। বাংলাদেশ এই মুহূর্তে 4 নম্বর র্যাঙ্কিং এ 4 নম্বরে অবস্থান করছে, বাট বাংলাদেশ কি সিরিয়াসলি 4 নম্বর দল? আপনি এটা বিশ্বাস করেন? যদি বিশ্বাস করেন আপনি খেলা বোঝেন না। Very sad.
আমরা ইন্ডিয়ার সাথে যতটুকু ফাইট করার ছিল অতটুকু ফাইটও করতে পারিনি। আমরা আমাদের যে শক্তিমত্তা ছিল ব্যাটিং লাইন আপে অতটুকু আমরা ফুলফিল করতে পারিনি, ব্যর্থ আমরা। বোলিং লাইনে আমরা ভালো করছি, বোলিং লাইন আপকে এপ্রিসিয়েট করতে হবে। আর ইন্ডিয়া ভালো দল হিসাবে ভালো খেলছে, ওদের নিজের মাঠ, নিজের দেশের মাঠ, ওরা ওদেরকে যারা বাগা বাগা player Australia, South Africa, New Zealand, ওরা যাইয়ে নাকানি চুবানি খাইয়ে আসে, আর বাংলাদেশের তারা একটু নাহলে ডুব দিছে, নাকানি চুবানির জায়গায় হেরা একটু এমনি দিয়ে উঠে গেছে, আর বাংলাদেশের তারা এমনি ডুব দিয়া অনেকক্ষণ ধরাই রাখছে। এই ব্যবধান, এছাড়া আর কিছু না। এটা আমাদের হওয়ারই ছিল, আমরা ডুব দেওয়ারই দরকার ছিল, কারণ আমাদের ভুলগুলা আমরা নেক্সট টাইম আমরা ভুলে যাই কি কি ভুল করছি ফার্স্ট ইনিংসে। আপনি দেখেন এই ভিডিওতে আমি বলে যাচ্ছি, ফার্স্ট ইনিংসে বাংলাদেশ কিংবা সেকেন্ড ইনিংসে বাংলাদেশ যে ভুলগুলা করছে, সেকেন্ড টেস্টে সেম ভুলগুলো আবার করবে। যারা আমার ভিডিওটা দেখতেছেন আপনারা সেকেন্ড টেস্ট তো 27 তারিখ, আপনারা নিচে এসে কমেন্ট করবেন। মনে রাখবেন, left hand batter, in swinger ball, round wicket ball করবে বলাররা, বাংলাদেশের ব্যাটাররা আউট। আপনি দেখেন কয়টা ব্যাটার এভাবে আউট হয়, পাকিস্তানও করে আসছে, এখানেও করছে। সুতরাং এটা শুধরাবে না, শুধরাবার মতো দল বাংলাদেশ না। আমরা চেঞ্জ হব না, আমরা আমাদের অ্যাটিটিউড ধরে রাখতে চাই। এনিওয়ে, এভাবে বলার পর তো আমি অনেকের কাছে আবার কি ইন্ডিয়ার দালাল হয়ে যাব। ভাই, সাদাকে সাদা বলতে শিখেন, নিজের সমালোচনা করতে শিখেন, নিজের দোষ ধরতে শিখেন এবং পরবর্তীতে শুধরাতে শিখেন। হোক সেটা আপনার পার্সোনাল লাইফ, হোক আপনার প্রফেশনাল লাইফ কিংবা স্পোর্টস লাইফে, আপনি যেখানেই থাকেন আপনার ফাইন্ড আউট করতে হবে কোথায় আপনার প্রবলেম। এই প্রবলেমগুলো ফাইন্ড আউট করে এগুলা নিয়ে কাজ করতে হবে, এগুলো শুধরাতে হবে। তাহলে আপনি সেকেন্ড টাইম আর এই ভুলগুলো করবেন না। আর আদারওয়াইজ যদি না করে থাকেন, আপনি করতেই থাকবেন, করতেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। ভাই, দেখলে দেখবো, না দেখলে নাই। ভিউ হইলে হইব, না হইলে না। ভাই, আমি পারতাম না, আমি যেটা সত্য এটাই কমু, পারতাম না ভাই।